স্বাধীনতার পরবর্তী সময়ে প্রথমবারের জন্য উত্তর পূর্ব ভারতের সঙ্গে সরাসরি রেল যোগাযোগ স্থাপন হল চ্যাংরাবান্ধার। নিউ চ্যাংরাবান্ধা রেল স্টেশন দিয়ে New Jalpaiguri Guwahati special train চলল গৌহাটির পথে। ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চ্যাংরাবান্ধা নাগরিক মঞ্চের পক্ষ থেকে ট্রেনের লোকো পাইলটের হাতে মিষ্টি ও ফুল তুলে দেওয়া হলো। নাগরিক মঞ্চের রতন দাস জানান, এতদিনে একটা স্বপ্ন সার্থক হলো, পরবর্তীতে আরও দূরপাল্লার ট্রেন চললে খুবই ভালো হবে। গৌহাটির এই ট্রেনে করে এবার অম্বুবাচীতে এখানকার লোকজন কামাখ্যা দর্শনের সুযোগ পাবেন। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানা গিয়েছে, গুয়াহাটি থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত স্পেশাল এই ট্রেনটি গৌহাটি থেকে মঙ্গলবার ও বৃহস্পতিবার ছাড়বে। ফিরতি ট্রেন নিউ জলপাইগুড়ি থেকে বুধবার ও শুক্রবার ছাড়বে। নিউ চ্যাংরাবান্ধা স্টেশনে ট্রেনটি প্রত্যেকবার স্টপেজ দেবে। নিউ চ্যাংরাবান্ধায় সকাল 6টা 35 মিনিটে ছেড়ে নিউ জলপাইগুড়ি ও বেলা 12টা 30 মিনিটে ছেড়ে গৌহাটি যাওয়ার কথা থাকলেও আজ প্রথম দিন কাঞ্চনজঙ্ঘা রেল দুর্ঘটনা ও বৃষ্টির কারণে ট্রেনটির বিলম্ব হয়।
স্বাধীনতার পর আমরা দেখলাম যে চ্যাংড়াবান্ধা থেকে এই দূরপাল্লার ট্রেন চালু হলো। আমরা খুবই খুশি এবং উৎফুল্লিত এই কারণে যে আমরা এখান থেকে খুব শর্ট টাইমে আমরা শিলিগুড়ি আর গৌহাটিতে পৌঁছতে পারবো। তো তার জন্য অসংখ্য রেলের যে রয়েছে আধিকারিকরা রয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি চ্যাংড়াবান্ধা নাগরিক মঞ্চ থেকে।
চ্যাংরাবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।